الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومحبوبنا ومعشوقنا وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاكرين والشاكرين والحمد لله رب العالمين. حمد بأحد مر خدای پاک را آخ ایمادات مشت خاک را آخ در آ دمدمی دانو حرا داد استوفا نجاتو نوح را علم چندا آک بشتر خانی جو عمل در توی نسته ندانی نایل مؤمن سوح مؤمنی شود نایل کافر سوح کافر نی شود। আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সুন্দর দিনী পরিবেশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগানে কোরআন হাদিসের কিছু কথা বলা শোনার আমল করার নিয়তে আসার তৌফিক দান করিলেন। ওই রব্বে কায়নাতের দরবারে জবান খুলে আওয়াজ দিয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে একবার শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে মানুষ হিসেবে পাঠাইলেন। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বিশ্বের মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মানুষ না বানাইয়া গরু ছাগল ভেড়া বকরি বানাইতে পারতাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গরু ছাগল ভেড়া বকরি না বানাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার মায়া মেহেরবানি করে তোমাদের মানুষ বানাইলাম, বলেন আলহামদুলিল্লাহ। ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদেরকে মানুষ বানায় শেষ করেন নাই, মানুষ বানানোর পর মুসলমান বানাইলেন। ও বিশ্বের মুসলমান শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও বিশ্বের মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মুসলমান না বানাইয়া তোমাদেরকে হিন্দু খ্রিস্টানের বৌদ্ধ বানাইতে পারতাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়ার দয়া করে তোমাদেরকে দুনিয়ার জমিনে মুসলমান বানাইলাম, বলেন আলহামদুলিল্লাহ। ও বিশ্বের মুসলমান, ও পদ্মার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলমান বানায় শেষ করেন নাই, মুসলমান বানানোর পর এমন একটা নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন, যেই নবী রাস্তা দিয়ে যখন হাঁটতেন দুপাশের মাছ মানুষের মুখে সালাম জানাইতেন। এমন একটা নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন, যেই নবী রাস্তা দিয়ে হাঁটাচলা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবীর উম্মত বানাইলেন, মেঘের ছায়া নবীর উপর মায়া দান করতেন। এমন একটা নবীর উম্মত বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নবীরা পর্যন্ত দোয়া করছে, মালিক এই দুনিয়ার জমিনে তুমি আমাদেরকে নবী না বানাইয়া একে নামদার তাজেদার মাদিনা হযরত আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি উম্মত বানাইলা আমার জীবনটা ধন্য হয়ে যাইতো। ও বিশ্বের মুসলমান শুনে রাখো, এমন এক নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন বিনা দরখাস্তে। অন্য অন্য জামানার নবীর উম্মতরা যদি গুনাহ করত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে তাদেরকে সঙ্গে সঙ্গে শাস্তি দিতেন, তাদের চেহারা পাল্টিয়ে দিতেন। এমন এক নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উসিলায় আমাদেরকে দুনিয়ার জমিনে এত গুনাহ করি, দিন রাত চব্বিশ ঘন্টা গুনাহ করি, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেয়াদবি যদি করেন না, সঙ্গে সঙ্গে আমাদেরকে ধরেন না। এমন এক নবীর উম্মত বানাইলেন, এই জন্য শুকরিয়া দেখে সবাই বলে আলহামদুলিল্লাহ। ও পদ্মার মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাধারণ মা বানায় পাঠান নাই, তোমাদেরকে সাধারণ মা বানায় পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দামি উম্মত মা বানাইয়া, অনেক দামি মা বানাইয়া এই দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইছে রে মা। ও মা, সাধারণ মা বানায় পাঠান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের মা পাঠায় তোমাদেরকে পাঠাইছেন, ওলিদের মা পাঠায় পাঠাইছেন, আল্লাহ আল্লাহদের মা পাঠায় পাঠাইছেন, বুজুর্গ অনেক মা পাঠায় পাঠাইছেন। ও পদ্মার মা বোনেরা, আমি একটা মায়ের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন মা নামের নিয়ামত আমাকেও দিয়েছেন, বাবা নামের দৌলত আমাকেও দিয়েছেন। ও পদ্মার মা বোনেরা, তোমাদের হাতে পায়ে ধরে মা, তোমাদেরকে চারটা আমল শিখিয়ে দিব, তোমরা যদি চারটা আমল করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও পর্দার মা বোনেরা, একটু মনোযোগ সহকারে শোনো রে মা, গভীর মনোযোগ দিয়ে শোনো রে মা। সাধারণ মা পাঠায় তোমাদেরকে পাঠান নাই, এমন দামি মা পাঠায় পাঠাইছেন। এই দুনিয়ার জমিনে যদি চারটা কাজ করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। এক নাম্বার মা গো মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নাম্বার রমজান মাসে রোজা রাখবেন, তিন নাম্বার পর্দা করবেন, চার নাম্বার খেজমত করবেন। এই চারটা কাজ যদি দুনিয়ার জমিনে আপনারা করতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবেন। দুনিয়ার জমিনে এই চারটা আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই। পর্দা ছাড়া চললে নারী কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে পাই দেখা যায়, এসির নিক্ষেপ নারী দর্শন এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা মা বোনদেরকে জান্নাতি মা বোন হিসেবে কবুল আর মঞ্জুর করে সবাই বলে আমিন। ও দুনিয়ার মুসলমান, ও বিশ্বের মুসলমান শুনে রাখো, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ মর্যাদা দিয়ে এই দুনিয়ার জমিনে উলামায়ে কেরামদেরকে পাঠিয়েছেন। এই দুনিয়ার জমিনে এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, হাসরের ময়দানে যখন হাসর নাশ কায়েম হয়ে যাবে, সাধারণ মানুষের যখন বিচার করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আলেমদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উনার পর্দা আড়ালে নিয়ে যেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুস্কি হাসি দিয়ে তাদেরকে ক্ষমা করে দিবেন। এই দুনিয়ার জমিনে যারা আলেমদেরকে নিয়ে টুকুক্তি করেন, আলেমদের সম্মানের উপর আঘাত করেন, আলেমদের ইজ্জতের উপর আঘাত করেন, আলেমদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করেন, এই দুনিয়ার জমিনে শুনে রাখেন, নবীদের জামানায় অনেক জালেমরা আলেমদেরকে শেষ করতে চাইছেন, ওলিদেরকে শেষ করতে চাইছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে অনেক জালেমরা শেষ করতে চাইছেন। তাদেরকে বলতে চাই, এই দুনিয়ার জমিনে শুনে রাখবেন, ও বিশ্বের মুসলমান খেয়াল করে রাখো, ও বিশ্বের মুসলমান শুনে রাখো, দুনিয়ার জমিনে যারা আলেমদেরকে শেষ করতে চান, আলেমদেরকে যারা শেষ করতে চান, নবীর জামানায় আবু জাহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, হামান পারে নাই, নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, কামান পারে নাই, আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারে নাই। এই জমিনের মধ্যে যারা আলেমদেরকে ধ্বংস করতে চান, আলেমদের উপর আঘাত করতে চান, আলেমদের সম্মানের উপর আঘাত করতে চান, আলেমদেরকে নিয়ে যারা সিনিবিনি খেলায় তাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, বাংলার জমিন থেকে যারা আলেমদেরকে বয় করতে চান তারা শুনে রাখেন, এই জমিনে বিশ্বের মুসলমানেরা যদি একবার দাঁড়িয়ে যায় আলেমদেরকে কেউ বয়কট করতে পারবেন না। আর এই জমিনের মধ্যে যারা যত জালেমরা মাথা উঁচু হয়ে দাঁড়িয়েছেন তারাই এই দুনিয়ার জমিন থেকে বয়কট হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য বলতে চাই, সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আলেমদেরকে এত সম্মান দিয়ে জমিনের মধ্যে পাঠিয়েছেন, যারা তাদের সম্মানে আঘাত করবেন, যারা তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এই জালেমদেরকে ধ্বংস করার জন্য ফায়সালা করে দিবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে সম্মান দিয়েছেন। আপনি আমারও দরকার আলেমদেরকে, উলামায়ে কেরামদেরকে সম্মান দেয়া আর তাদের কথা মতো বেশি বেশি করে আমল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা বিশ্বের সাধারণ মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের মুখী করে, আলেমদের কথা মতো চলে, তাদের কথা মতো আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেয়। সবাই বলে আমিন।